ইতিহাসের পাতা থেকে মাঝে মাঝে কিছু নাম যেন ফিসফিস করে কথা বলে ওঠে। শতাব্দীর পর শতাব্দী ধরে ধ্বংসস্তূপের নিচ থেকে সময়ের কুয়াশা ভেদ করে ভেসে আসায় এমনই একটা নাম হল নালন্দা।
একবার ভাবুন তো, প্রায় ১৪০০ বছর আগের কথা। সপ্তম শতাব্দীতে একজন প্রত্যক্ষদর্শী কি দেখেছিলেন? চীনা পরিব্রাজক হুই লির চোখে নালন্দা ছিল এমনই এক আশ্চর্য নগরী। তার এই বর্ণনা শুনলে মনে হয় যেন আমরা এক হারানো গৌরবের জগতে পৌঁছে গেছি।
তো চলুন, আজ আমরা চারটে ধাপে নালন্দারের রহস্যের গভীরে যাব। প্রথমে দেখব এর বিশালতা, তারপর জানব এর অবিশ্বাস্য শিক্ষা ব্যবস্থা নিয়ে, এরপর আমরা দেখব কিভাবে এটা একটা প্রাচীন গ্লোবাল হাবে পরিণত হয়েছিল, আর সবশেষে আমরা শুনব হাজার বছর পরেও এর প্রতিধ্বনি কিভাবে টিকে আছে। তাহলে শুরু করা যাক আমাদের প্রথম অধ্যায় দিয়ে। এই যে বিশাল নীরব ধ্বংসস্তূপের শহরটা আমরা দেখছি, এটা আসলে কি ছিল? এর প্রত্যেকটা ইটের আড়ালে কি গল্প লুকিয়ে আছে?
ওপর থেকে দেখলে স্পষ্ট বোঝা যায় এটা কোনো সাধারণ ধ্বংসাবশেষ নয়, বরং এটা একটা অত্যন্ত পরিকল্পিত শহর। দেখুন কেমন সারিবদ্ধ মঠ, চওড়া উঠোন আর গোছানো রাস্তাঘাট, সবকিছুই একটা বিশাল পরিকল্পনার কথা বলে। আসলে এটা শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, বলা যেতে পারে এটা ছিল জ্ঞানের এক মহানগরী।
এই সংখ্যাটা দেখুন, ১৫,০০০। এটা কিন্তু কোনো ছোটখাটো সংখ্যা নয়। নালন্দার যখন স্বর্ণযুগ ছিল, তখন এখানে ১৫,০০০-এরও বেশি শিক্ষক ছিলেন। একবার ভাবুন তো, আজকের দিনের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়গুলোর সাথে তুলনা করলে এটা কতটা বিশাল। আর এখানকার পরিকাঠামো, সে তো এক কথায় অবিশ্বাস্য। ভাবুন, রত্নদধি নামে একটা নয়তলা লাইব্রেরি, যেখানে লক্ষ লক্ষ অমূল্য পাণ্ডুলিপি রাখা ছিল। ১০,০০০-এরও বেশি ছাত্রছাত্রী থাকার জন্য ছিল মাল্টি স্টোরেড মনাস্ট্রি। আর স্থাপত্যের কথা বললে একটা ৮০ ফুট উঁচু বিশাল বুদ্ধমূর্তি ছিল এর অন্যতম আকর্ষণ। এত বড় একটা ব্যবস্থা চালাতে প্রতি বছর শত শত টন খাবার আর অন্যান্য জিনিসপত্র লাগত। মানে এটা ছিল একটা পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ জ্ঞানের শহর। আচ্ছা, এই যে এত বিশাল আয়োজন, তাহলে কি নালন্দাকে বিশ্বের প্রথম রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি বলা যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের দেখতে হবে এখানকার শিক্ষা ব্যবস্থাটা ঠিক কতটা আধুনিক আর বৈপ্লবিক ছিল। নালন্দায় ঢোকাটা কিন্তু মোটেই সহজ ছিল না। গেটে থাকতেন দ্বার পণ্ডিত। তিনি কিন্তু সাধারণ কোনো দারোয়ান নন, তিনি ছিলেন একজন মহাপণ্ডিত। তার কাজই ছিল কঠিন একটা ওরাল পরীক্ষার মাধ্যমে সেরা ছাত্রছাত্রীদের বেছে নেওয়া। শোনা যায় প্রতি ১০ জন আবেদনকারীর মধ্যে মাত্র ২ বা ৩ জনই সেই পরীক্ষায় পাশ করতে পারত।
এখানে শুধু ছাত্র হওয়াই কঠিন ছিল না, অধ্যাপক হওয়ার পথটাও ছিল বেশ কঠিন আর লম্বা। প্রথমত বিভিন্ন শাস্ত্রে একেবারে এক্সপার্ট হতে হতো, তারপর সেই দ্বার পণ্ডিতের কঠিন পরীক্ষা পাশ করতে হতো। এরপরেও শেষ নয়, ১০ বছরের জন্য দহর বা জুনিয়র ফ্যাকাল্টি হিসেবে কাজ করতে হতো। এই সব কিছু পার করার পরই মিলত উপাধ্যায় বা প্রফেসরের সম্মান। মানে পুরো সিস্টেমটাই ছিল যোগ্যতার উপর ভিত্তি করে।
এই টেবিলটা একবার দেখুন, সত্যি অবাক করার মতো। নালন্দার সিলেবাসটা ছিল আজকের যে কোনো আধুনিক ইউনিভার্সিটির মতোই diverse. Medicine, physical science, logic, এমনকি কম্প্যারেটিভ ফিলসফি, কি পড়ানো হতো না এখানে। এটা থেকেই বোঝা যায় নালন্দা শুধু ধর্মীয় শিক্ষার কেন্দ্র ছিল না, এটা ছিল জ্ঞানের এক সত্যিকারের ইউনিভার্সাল হাব। তবে আমার মতে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা ছিল এখানকার পড়ানোর স্টাইল। এখানে কিন্তু কোনো মুখস্থবিদ্যার জায়গা ছিল না। জ্ঞানার্জন ছিল একটা জীবন্ত প্রসেস, আর এর মূল ভিত্তি ছিল তর্ক বা ডিবেট। ছাত্র আর শিক্ষকদের মধ্যে চলত অবিরাম প্রশ্ন উত্তর, যুক্তিতর্ক। এই যে একটা ডাইনামিক লার্নিং এনভায়রনমেন্ট, এটাই নালন্দাকে সবার থেকে আলাদা করে তুলেছিল।
নালন্দার প্রভাব কিন্তু শুধু ভারতের মধ্যেই আটকে ছিল না, এটা ছিল একটা সত্যিকারের প্রাচীন গ্লোবাল সেন্টার, যেখান থেকে জ্ঞান সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। চলুন এবার দেখি এর আন্তর্জাতিক প্রভাব ঠিক কতটা গভীর ছিল।
এই টাইমলাইনটার দিকে একটু তাকানো যাক। দেখুন, শতাব্দীর পর শতাব্দী ধরে চীন, কোরিয়া, তিব্বত, সাউথ ইস্ট এশিয়া, নানা জায়গা থেকে মানুষ এখানে এসেছেন জ্ঞান অর্জনের জন্য। আর তারা শুধু জ্ঞান নিয়েই ফিরে যাননি, সেই জ্ঞান নিজেদের দেশে ছড়িয়েও দিয়েছেন। যেমন সপ্তম শতাব্দীতে চীনের হিউয়েন সাং, তিনি এখান থেকে শত শত সংস্কৃত বই নিয়ে গিয়ে চীনে অনুবাদ করেছিলেন।
শুধু তাই নয়, পদ্মসম্ভব, যিনি তিব্বতে বৌদ্ধ ধর্ম নিয়ে গিয়েছিলেন, তিনিও ছিলেন নালন্দারেই একজন অধ্যাপক। দিংনাগ এখানেই বৌদ্ধ লজিকের ভিত্তি স্থাপন করেন। এমনকি সুবর্ণদ্বীপ, মানে আজকের ইন্দোনেশিয়ার রাজা, তিনিও এখানে একটা মঠ বানানোর জন্য ফান্ডিং করেছিলেন। ভাবা যায়, এটা ছিল সত্যি একটা ইন্টারন্যাশনাল মেল্টিং পট।
আর এই তথ্যটা তো রীতিমতো চমকে দেওয়ার মতো। নালন্দার প্রভাব যে কতটা গভীর ছিল, এটা তার সবচেয়ে বড় প্রমাণ। তিব্বতের যে স্ক্রিপ্ট বা বর্ণমালা, সেটা তৈরি করা হয়েছিল নালন্দার সংস্কৃত বইগুলোকে অনুবাদ করার জন্য। তার মানে নালন্দা শুধু জ্ঞান দেয়নি, সেই জ্ঞানকে ধারণ করার টুলসও তৈরি করে দিয়েছিল।
তবে প্রত্যেকটা স্বর্ণযুগেরই তো একটা শেষ থাকে। নালন্দার গল্পটাও তার থেকে আলাদা নয়। কিন্তু প্রশ্নটা হল, নালন্দা কি সত্যি পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল?
1200 শতাব্দীতে এক ভয়াবহ আক্রমণে এই মহান জ্ঞানকেন্দ্রটা ধ্বংস করে দেওয়া হয়। বলা হয় এর যে বিশাল লাইব্রেরিটা ছিল, রত্নদধি, সেটা নাকি মাসের পর মাস ধরে জ্বলেছিল। লক্ষ লক্ষ বই, হাজার বছরের জমানো জ্ঞান, সব চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেল।
কিন্তু এখানেই গল্পটা শেষ হয়ে যায় না। হয়তো ইট পাথরের বিশ্ববিদ্যালয়টা পুড়ে ছাই হয়ে গিয়েছিল, কিন্তু জ্ঞান বেঁচে ছিল। কিভাবে? নালন্দার পণ্ডিতরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিলেন। তাদের হাত ধরেই অনুবাদ করা বইগুলোর মাধ্যমে নালন্দার জ্ঞান তিব্বত, চীন আর এশিয়ার কোনায় কোনায় পৌঁছে গিয়েছিল।
আসল কথা হলো, জ্ঞানকে ধ্বংস করা যায় না, শুধু তার বাহক বদলে যায়।
আর তার প্রমাণ হল আজকের দিন। হাজার বছর পরেও নালন্দা মানুষকে টেনে নিয়ে চলেছে। এই পরিসংখ্যানটাই দেখুন না, প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই ধ্বংসস্তূপ দেখতে আসেন সেই হারানো ঐতিহ্যের ছোঁয়া পেতে। মাত্র এক দশকে 2001 থেকে 2012-র মধ্যে ভিজিটরের সংখ্যা প্রায় 3 গুণ বেড়ে গেছে। এটা থেকেই বোঝা যায় নালন্দার আবেদন আজও একটুও কমেনি।
নালন্দার এই পুরো গল্পটা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যদি ইট আর পাথরের একটা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়ে যেতে পারে, তাহলে আজকের জ্ঞানকে আমরা বাঁচিয়ে রাখব কিভাবে? বিশেষ করে আজকের এই ডিজিটাল যুগে, যখন ইনফরমেশন একদিকে যেমন খুব সহজলভ্য, তেমনি অন্যদিকে খুব ভঙ্গুর। হয়তো এই জ্ঞানকে রক্ষা করার আর পরের প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের সবার।